মৃত্যু ভালোবাসি তোকে লেখনীতে সালমা চৌধুরী আজকে রয়েছে অষ্টম পর্ব গল্প পাঠে আছি আমি তারিফ মানুষের মন কখনো ক্লান্ত হয় না এই স্লোগান দিতে দিতে নিজেকে শক্ত করল মেঘ আজকে সে ফজরের আজানের সময় উঠেছে রাতে অ্যালার্ম দিয়ে ঘুমিয়েছিল দিন যত যাচ্ছে পরীক্ষা তত কাছে আসছে যেভাবে হোক চান্স পেতেই হবে প্রথম টার্গেট মেডিকেল দ্বিতীয় ঢাকা বিশ্ববিদ্যালয় এজন্য সবই পড়তে হচ্ছে তাকে নামাজ পড়ে পড়তে বসেছে মেঘ সাতটা থেকে সাতটা তিরিশ পর্যন্ত পড়াশোনা করেছে সকালে খালি পেটে বেশিক্ষণ থাকা কষ্টকর তাছাড়া পড়াশোনা করলে আরও বেশি ক্ষুধা পায় গতকাল সন্ধ্যায় খেয়েছিল সারারাত রাত কিছুই খায়নি খিদায় চো করছে প্যাট দৌড়ে নিচে গেল মেঘ মেঘের দৌড় দেখে ভয় পেয়ে গেলেন হালিমা খান উনিও রান্নাঘর থেকে ছুটলেন হালিমা খান চিন্তিত স্বরে জিজ্ঞেস করলেন কি হয়েছে তোর এভাবে ছুটছিস কেন মেঘ জবাব দিল আমার খুব ক্ষুধা পাইছে আম্মু তাড়াতাড়ি খেতে দাও হালিমা খান আবারও জিজ্ঞেস করলেন তুই কখন উঠেছিস মেঘের শান্ত জবাব ফজরের সময় উঠেছি তারপর পড়াশোনা করেছি তাড়াতাড়ি খেতে দাও আমায় হালিমা খান যেন খুশিতে গদগদ হয়ে গেলেন ওনার মেয়ে পড়াশোনায় মনোযোগ দিচ্ছেন সাথে খাওয়া দাওয়াতেও এ তো প্রতিটা মায়েরই প্রধান স্বপ্ন উনি ছুটে গেলেন রান্নাঘরে মেয়ের পছন্দের সব খাবার হাজির করলেন মেয়ের সামনে মেঘ ক্ষুধার গেল আজকে তার কোচিং প্রাইভেট কিচ্ছু নেই সন্ধ্যায় শুধু শাহরিয়ার ভাইয়া পড়াতে আসবেন সারাদিনের একটা রুটিন করে দিল মেঘ টার্গেট সেট করে পড়াশোনা করলে পড়াশোনা তাড়াতাড়ি এগোয় এদিকে আটটার পর বাড়ির সবাই খেতে বসেছে আবির একেবারে রেডি হয়ে নেমেছে চেয়ার টেনে বসতে বসতে নজর পড়ে সামনের চেয়ারটা ফাঁকা নিষ্ফলক তাকিয়ে থাকে কয়েক সেকেন্ডে স্বাভাবিক হয়ে খাওয়া শুরু করে ইকবাল খান জিজ্ঞেস করলেন মেঘ কোথায় ওঠেনি এখনও হালিমা খান প্রফুল্ল মেজাজে উত্তর দিলেন ও নাকি সে ভোরবেলা উঠেছে পড়তে পড়তে ক্ষুদা লাগছিল তাই কিছুক্ষণ আগেই খেয়ে গেল আলী আহমদ খান শীতল কণ্ঠে প্রশ্ন করলেন শাহরিয়ার কি গতকাল এসেছিল হালিমা খান পুনরায় উত্তর দিলেন গতকাল আসেনি ভাই যান অনেকক্ষণ অপেক্ষা করেছে আলী আহমদ খান স্বাভাবিক কণ্ঠে বললেন হয়তো কোনো সমস্যা আজ আসবে নিশ্চয় কেউ আর কোনো কথা বলল না চুপচাপ খাওয়াতে ব্যস্ত সকলে কিছুক্ষণ পর খাওয়া শেষে উঠে চলে গেলেন বাড়ির কর্তারা বসে আছে চার ভাই বোন মিম আর আদি খুনছুটি করে খাওয়াতে ব্যস্ত তানফির হঠাৎ আবিরের দিকে তাকিয়ে বলল ভাইয়া তোমার কিছু হয়েছে আবির নড়ে চড়ে বসল মুখ ঘুমরা করে উত্তর দিল কিছু হয়নি তানভীর আর কথা বাড়ায়নি চুপচাপ নিজের খাবার শেষ করল নিজের খাবার শেষ করে ফ্রেশ হয়ে আবিরও অফিসের জন্য বের হয়ে পড়েছে বাকিরাও নিজেদের কাজে ব্যস্ত হলো সারাদিনের ব্যস্ততা শেষে সকলেই বাড়ি ফিরল ফিরল না কেবল আবির আগামী মাস থেকে আবিরের নতুন কোম্পানি শুরু হবে সেই কাজে ব্যস্ত সে সারাদিন বাবার কোম্পানির কাজ সামলে সন্ধ্যার পর প্রায় দেখতে হয় নিজের অফিসের কাজকর্ম সাথে তার আরও দুজন বন্ধু আছে একজন রাকিব আর একজন রাসেল আবিরের পরেই তাদের ফোস্ট আবিরের অবর্তমানে তারাই সামলাবে কোম্পানি কয়েক বছর আগে থেকে আবিরের সাথে প্ল্যান করে রেখেছিল এটারই পূর্ণতা পেতে চলেছে এদিকে গতকালের ন্যায় আজও পড়ার রুমে অপেক্ষা করছে মেঘ কিন্তু শাহরিয়ার ভাইয়া আসার কোনো খবর নেই এই পৃথিবীতে কারোর জন্য অপেক্ষা করার মতো কষ্ট আর কিছুতে নেই অধৈর্য হয়ে রাগে ফুসতে ফুসতে মেঘ বড় আব্বুর সামনে গিয়ে দাঁড়ালো আলী আহমদ খান সোপায় বসে কফি খেতে খেতে টিভি দেখছিলেন মেঘ জিজ্ঞাসা চোখে তাকালো বড় আব্বুর দিকে তারপর আস্তে করে বলল ভাইয়া কি পড়াতে আসবেন না আলী আহমদ খানের মনোযোগ সরলো টিভির দিক থেকে এক পলক তাকালো মেঘের দিকে তারপর পকেট থেকে ফোন বের করে ডায়াল করলেন শাহরিয়ারের নাম্বারে প্রথমবার রিসিভ হলো না দ্বিতীয়বার রিসিভ হলো আলী আহমদ খান জিজ্ঞেস করলেন তুমি আসছো না কেন পড়াবে না শাহরিয়ার শীতল কণ্ঠে উত্তর দিল আঙ্কেল আমার জন্য বাসাটা দূরে হয়ে যায় সময় মেনটেন করাও একটু সমস্যা তাই আমি আর আসতে পারবো না সরি আলী আহমদ খানের জবাব তাহলে তুমি এই কথাটা প্রথম দিনই জানাতে পারতে শাহরিয়ার গম্ভীর কণ্ঠে উত্তর দিল একটু অসুস্থ ছিলাম আঙ্কেল হাসপাতাল থেকে আজই ফিরেছি আপনাকে সময় করে ফোন দিতাম আমি আলী আহমদ খান উদ্বিগ্ন কণ্ঠে শোধাল কি হয়েছে তোমার শাহরিয়ার ঠান্ডা কণ্ঠে বলল তেমন কিছু না হালকা ব্যথা পেয়েছি দোয়া করবেন আঙ্কেল আল্লাহ হাফেজ আলি আহমদ খান বললেন সাবধানে থেকো আল্লাহ হাফেজ আলী আহমদ খান মেঘকে জানালেন মেঘ কি বলবে বুঝে উঠতে পারলো না ঠায় দাঁড়িয়ে রইল সোপার পাশে তখনই সিঁড়ি দিয়ে নামছিল তানভীর মেঘের কাছে দাঁড়িয়ে প্রশ্ন করল এখানে দাঁড়িয়ে আছিস কেন মেঘ মাথা নিচু করে পাতলা অধর নেড়ে ছেড়ে বলে শাহরিয়ার ভাইয়া পড়াবেন না আমায়। তানভীর কপাল গুটিয়ে বললো তাতে মন খারাপ করার কি আছে মানুষের সমস্যা থাকতেই পারে মেঘ চোখ তুলে তাকালো ভাইয়ের পানে তানবির বড়ো আব্বুর দিকে তাকিয়ে পুনরায় বলল আমার একজন পরিচিত আপু আছে উনি খুব ভালো পড়েন শুনেছি আপনি অনুমতি দিলে আমি কি কথা বলে দেখব আলী আহমদ খান তানবীরের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালেন হয়তো মনে মনে ভাবলেন যেই ছেলে জীবনে পড়াশোনা করে না সেই ছেলে আবার বোনের জন্য টিউটর খুঁজছে মুখ ফুটে বললেন দেখো তোমার মতো গর্দ হয় না যেন তানবির হাসি মুখে বলল এবার দু একদিন পড়ার পর মেঘের যদি মনে হয় পড়বে তাহলেই ফিক্সড করব। আলী আহমদ খান এবার যেন স্বস্তি পেলেন সহজভাবে বললেন ঠিক আছে কালকেই আসতে বলো তাহলে তানভীর আর কথা না বাড়িয়ে চুপচাপ বাসা থেকে বের হয়ে গেল মেঘ নিজের মতো বই খাতা নিয়ে রুমে চলে গেল আজ মঙ্গলবার মেঘ রেডি হয়ে একেবারেই নিচে নামল ক্লাসের টাইম তিরিশ মিনিট এগিয়ে দিয়েছে তাই তাড়াতাড়ি যেতে হবে খাবার টেবিলে বসে তাড়াহুড়ায় খাবার খাচ্ছে মেঘ সামনের চেয়ার ফাঁকা এতেই যেন মেঘের স্বস্তি কাজ করছে রবিবারের ধমক খাওয়ার পর থেকে মেঘ ইচ্ছে করে আবির থেকে দূরে দূরে থাকতে চাইছে এদিকে আবির আটটার দিকে না খেয়ে অফিসে চলে গেছে নিজের অফিসে কাজ শেষ করে তারপর বাবার অফিসে যাবে মেঘও খাওয়া শেষ করে কোচিং এর উদ্দেশ্যে রওনা দিল দুইটায় মেঘ কোচিং থেকে এসে ফ্রেশ হয়ে খেতে বসেছে দুই লোকমা মুখে তুলতেই কারো পায়ের শব্দে ফিরে দেখায় মেঘ আবির খাবারের টেবিলের দিকে আসছে অমনি মেঘের গলায় খাবার আটকে গেছে খাবার গিলতে পারছে না মেয়েটা কোনো রকমে পানি দিয়ে খাবারটা গিলল এদিকে আবির বেসিন থেকে হাত ধুয়ে এসে মামনিকে খাবার দিতে বলল বসলো মেঘের বিপরীতে রাখা চেয়ারটাতে মেঘের চিবুক নামলো গলায় দৃষ্টিদার প্লেটের দিকে মনে মনে আল্লাহ আল্লাহ করছে মেয়েটা হাত পা কাপা কাঁপি শুরু হয়ে যাচ্ছে দুই দিন পালিয়ে থেকেও লাভ হলো বাজছে রবিবারের সেই কথাটা এমন দিব যার দাগ এক মাসেও যাবে না কে চাই স্বেচ্ছায় মায়ের খেতে কোন রকমে খেয়ে সরে পড়লে বাঁচে সে খাওয়ার গতি বাড়ালো সে নাকে মুখে খাচ্ছে মেঘ আবির ক্ষিপ্ত দৃষ্টিতে তাকালো মেঘের দিকে কপাল কুচকে গম্ভীর গলায় বলল কি হয়েছে তোর মেঘের নিঃশ্বাস আটকে আছে গলা শুকিয়ে কাঠ সারা শরীরে কম্পনের মাত্রা তীব্র হলো কথা বের হচ্ছে না মুখ দিয়ে কিন্তু আজ তাকে বলতে হবে হিটলারের মুখোমুখি হতে হবে তাকে নিজেকে নিজের সাহস দিল মেঘের সরল স্বীকারোক্তি কিছু হয়নি আমার আবির কিছু বলতে গিয়েও গিলে ফেলল কথাটা এর মধ্যে হালিমা খান আবিরের খাবার নিয়ে এসেছেন আবির খাওয়ায় মনোযোগ দিল হালিমা খান আবিরকে উদ্দেশ্য করে বললেন সকালে কিছু খেয়েছিলি বাবা আবির গুরুভার কণ্ঠে উত্তর দিল খায়নি হালিমা খান কিছুটা চিন্তিত কণ্ঠে বললেন সকালে খেয়ে গেলেই পারতিস একটু দেরি হলে না হয় হতো আবির কোনো উত্তর দিল না মনে মনে ভাবছে আমায় যে লোক মেঘ হুমকি দেয় ঠিক মতো খেতে হবে সে নিজে যখন না খেয়ে থাকে তখন তাকে কেন কেউ ধমক দেয় না সব দোষ এই মেঘের থাকবই না এই বাড়িতে উঠতে চাইল টেবিল থেকে তৎক্ষণাৎ চোখ পড়ে আবির ভাইয়ের দিকে আবির মাথায় নিচু করে খাচ্ছে এখন উঠতে গেলে নিশ্চয়ই ধমক দিয়ে আবার বসাবেন কে জানে আবার থাপ্পড়ই মারেন কি না এসব ভেবে মেঘ আবার বসে দ্রুত গতিতে খাওয়া শুরু করে আবির রাগে এক প্রকার চিৎকার দিয়ে উঠল একটা থাপ্পট দিব তোকে এভাবে খাচ্ছিস কেন মেঘ সহসা থমকে গেল ধমক খেয়ে চোখ টলমল করছে তার মুখের ভাতগুলো কোনো রকমে গিরল মনে মনে ভাবল আমাকে থাপ্পট দেওয়ার এত ইচ্ছে আপনার আবিরের থাপ্পড়ের ভয়ে দুই দিন যাবৎ খাবার টেবিলে সবার সাথে খায় না মেয়েটা কে জানতো এই দুপুরবেলা বেলা আবির ভাই অফিস থেকে বাসায় চলে আসবেন জানলে হয়তো আগে খেয়ে নিত না হয় আবির ভাই খাওয়ার পর খেতে আসতো কেন এই মানুষটা তার সামনে আসে কেনই বা এত রাগ দেখায় ভেবে পায় না মেঘ হঠাৎ মনে পড়ে যায় ঘুম থেকে উঠে বলা স্লোগানটা মেঘ মনে মনে বিড়বিড় করলো আমার মন একমাত্র আমার নিয়ন্ত্রণে চলবে মেঘ ভয় পাবে না আবিরকে তারপর স্বাভাবিকভাবে প্লেটের ভাতগুলো শেষ করে হাত ধুয়ে সিঁড়ির দিকে যেতে নেয় সোফার কাছে পর্যন্ত যেতেই মিমার আদি দৌড়ে এসে জাপটে ধরে মেঘকে আকস্মিক ঘটনায় কিছুটা ঘাবড়ে গেল মেঘ তারপর স্বাভাবিক কণ্ঠে বলল কি হয়েছে তোদের মিম ফিসফিস করে মেঘকে বলল আফু প্লিজ আবির ভাইয়াকে বলো না আমাদের নিয়ে বাইকে ঘুরতে কখনো বাইকে উঠিনি প্লিজ বলবা মেঘ কোনো কিছুই না ভেবে বলল আমি বলতে পারবো না আদি বলে উঠল প্লিজ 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 আপু আমরা বলার সাহস পাচ্ছি না প্লিজ তুমি একটু বলো না মেঘ আবারও গম্ভীর কণ্ঠে জবাব দিল আমি পারবো না বলতে তোদের ঘুরতে ইচ্ছা করে তোরা বল মেঘ মনে মনে ভাবছে তোরাই সুখে আছিস আমাকে তো উঠতে বসতে থাপ্পড় মারার হুমকি দিচ্ছে আমি এবার এটা বললে নিশ্চিত এখনই খাবো থাপ্পড়টা আবিরের খাওয়া শেষ করে এদিকে আসতে দেখে মেঘ তাড়াতাড়ি রুমে চলে যেতে চাচ্ছে কিন্তু আদি আর মিম আরো স্বরে বলছে প্লিজ আপু তুমি বলো না এবার মেঘ রেগে করে বলল। আমি বললাম তো পারব না কটমট আর এক মুহূর্ত দাঁড়ালো না সিঁড়ি দিয়ে উঠায় ব্যস্ত আবির বিষয়টা লক্ষ্য করেছে আবির আদিকে জিজ্ঞেস করে কাকি কি বলতে বলছিস ওকে মিম শ্বাস টেনে সাহস নিয়ে বলল ভাইয়া আমাদের আপনার বাইকে নিয়ে ঘোরাবেন প্লিজ মেঘ সিঁড়িতে উঠতে উঠতে পিসপিস করে বলছে হিটলার নেবে বাইকে তোদের সে ঘুরে বালি আবির কণ্ঠ তিন গুণ ভারী করে উত্তর দিল আমার বাইকে কাউকে উঠাবো না কিছুদিন পর তানভীরকে বাইক কিনে দেব তখন ও তোদের নিয়ে ঘুরবে আদি অকস্মাত প্রশ্ন করে বসলো তুমি তানভীর ভাইয়াকে নিয়ে ঘুরো না আবির এবার স্বাভাবিক কণ্ঠে বলল। এখনও তানভীর আমার বাইকে ওঠেনি তবে ভবিষ্যতে উঠতে পারে ওর সাথে তোদের কি সম্পর্ক মিমার আদি বোবা হয়ে রইল মেঘের কথা ফলে যাওয়াতে নিজেকে নিয়ে গর্ব করতে করতে রোমের দিকে যাচ্ছে আর ভাবছে দুই ভাইয়ের গলায় গলায় সম্পর্ক অথচ বাইকে ওঠার পারমিশন অভিব্যক্তি পাল্টালো মুখের ভিড় ভিড় করে বলল হিটলারের থেকে ভালো আর কি বা আশা করা যায় রোমে গিয়ে সোজা শুয়ে পড়ল। তৎক্ষণাৎ ফোনটা হাতে নিল এই দুই তিন দিনে একবারের জন্য ফেসবুকে ঢুকে নিসে মন খারাপ কাটাতে ঢুকলো ফেসবুকে কিছুক্ষণ ঘোরাঘুরির পর একটা পোস্ট সামনে আসছে একদিন আগে আবির ফেসবুকে একটা অসম্ভব সুন্দর ছবি আপলোড দিয়েছে সাথে ছোট করে ক্যাপশন লিখেছেন শূন্যতা আমায় ঘিরে আছে আর আমি ঘিরে আছি মোহে মেঘ ছবিটা দেখে যতটা খুশি হলো তার থেকে বেশি চিন্তিত হলো ক্যাপশনে কি বুঝিয়েছেন তা ভাবতে সে ক্যাপশন বোঝার চেষ্টায় মগ্ন হলো মনে মনে আর আলো উনি কি তাহলে সত্যি কারোর সাথে রিলেশনে আছেন তৎক্ষণাৎ মনের ভেতর থেকে জবাব এলো উনি প্রেম করলে তোর কি তোরে যে উঠতে বসতে থাপ্পড় দেওয়ার ভয় দেখায় তোর লজ্জা করে না এই হিটলারকে নিয়ে ভাবতে সঙ্গে সঙ্গে এটা অফ করে ফোন রেখে দিল মেঘ তো তো আছে তাহলে আবার আবির ভাইকে নিয়ে ভাবছে কেন এদিকে আবির রুমে এসে পাঁচ দশ মিনিট রেস্ট নিয়ে নিজের ল্যাপটপ আর কিছু কাগজপত্র নিয়ে বেরিয়ে পড়েছে সন্ধ্যায় মেঘের নতুন থিয়েটার এসেছে বয়স এত বেশি না ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফিজিক্সে পড়াশোনা করছেন এবার তৃতীয় বর্ষে আছেন দেখতে মাসাল অনেক সুন্দরী গোলগাল চেহারা বোর কাপড়ে হিজাব পরে এসেছেন বুঝিয়ে কথা বলেন সুন্দর করে বুঝিয়ে পড়িয়েছেন মেঘকে মেঘ যেন পড়ার থেকেও বেশি মুগ্ধ হয়েছে ওনার কথা বলার স্টাইলে ওনার নাম জান্নাত মেঘের ওনাকে এতই ভালো লেগেছে যে দুদিন পড়া পর্যন্ত অপেক্ষা করতে পারলো না জান্নাত আবু চলে যাওয়ার সঙ্গে সঙ্গে ছুটে গেল বড় আব্বুর কাছে জানালো ওনার কাছে পড়বে করবে সে আর খান যেন কিছুটা নিশ্চিন্ত হলেন তারপরও মেঘকে বললেন কখনো যদি মনে হয় তোমার পড়ার ঘাটতি হচ্ছে তাহলে আমি নতুন টিউটর আনব তুমি চিন্তা করো না পড়াশোনায় মনোযোগ দাও মেঘ ঠিক আছে বলে নিজের রুমে চলে গেল রাতে সবাই একসাথে খাওয়া দাওয়া করলো কিন্তু আবির নেই ইদানিং আবির অফিস শেষ করে নিজের নতুন অফিসে চলে যায় ওখানে সব গুছানো প্ল্যানিং করা এসব নিয়ে ব্যস্ত থাকে রাত এগারোটার আগে ফিরেই না কেউ অপেক্ষাও করে না তার জন্য কারণ আবিরের কড়া নির্দেশ আমার জন্য কেউ অপেক্ষা করলে আমি আর ফিরবই না সেই থেকে মা আর মামুনি নিজেদের সময় মতো শুয়ে পড়ে আবির এগারোটার পরে এসে ফ্রেশ হয়ে নিজের মতো খায় কেটে গেল আরও দুদিন দেখা হলো না মেঘ আর আবিরের সকালে আবির খেতে আসলেও মেঘ আগে আগেই খেয়ে পালায় সে আবির ভাইয়ের মুখোমুখি হতে চায় না মেঘ ছোটবেলা থেকেই খুব আবেগী আর জেদি অল্পতে কান্না করা তার স্বভাব আর কোনো বিষয়ে জেদ করলে সহজে যেমন জন্য ভাইয়ের সাথে বছরের উপরে নয় কথা বলেনি একটিবার আবির দেশে আসাতে মনে অন্যরকম অনুভূতি জন্মানো শুরু করেছিল সবে মাত্র কিন্তু আবির্ভাইয়ের হুমকিতে অনুভূতিগুলো চাপা পড়ে যাচ্ছে মেঘ নিজেই যেন অনুভূতিগুলোকে মাঠে চাপা দিতে ব্যস্ত কথাই আছে চোখের আড়াল হয়ে গেলে মনের আড়াল হতে বেশি সময় লাগে না এজন্য মেঘ সর্বোচ্চ চেষ্টা করছে যেন আবির ভাইয়ের সামনে সে না পড়ে সবাই টেবিলে বসার আগে সে খেয়ে নিজের রুমে চলে যায় আবির ভাই অফিসে গেলে সে কোচিং এর জন্য বের হয় দুপুরে আবির থাকে না বলে একটু রিল্যাক্সে খেতে পারে রাতে জান্নাত আপু পড়িয়ে যায় সাতটা তিরিশ নাগাদ তখনই খেয়ে রুমে চলে যায় তখন তো আবির ভাই ফিরে না দেখা হবে কিভাবে সে রবিবার থেকে মেঘ পালিয়ে বেড়াচ্ছে আজ বৃহস্পতিবার রাত মেঘ নিজের পড়া শেষ করে শুয়ে মোবাইলটা হাতে নিয়েছে আবিরের কথা খুব মনে হচ্ছে তার তাই আবিরের আইডিতে ঢুকলো কিন্তু কোনো আপডেট নেই মনের ভেতরটা কেমন জানি মোচড় দিল মেঘের মঙ্গলবার দুপুরে খেতে বসেছিল একসাথে তারপর আর দেখেই সে মেঘের খুব ইচ্ছে করছে আবির ভাইকে দেখার মনকে কোনোভাবে শান্ত করতে পারছে না মনের জোরগুলো নিস্তেজ হয়ে পড়েছে অনেকক্ষণ মনকে বুঝিয়ে ব্যর্থ হলো তাই রুম থেকে বের হয়ে গুটি গুটি পায়ে এগিয়েছে আবির ভাইয়ের রুমের দিকে রাত তখন এগারোটার উপরে ড্রয়িং রুমে একটা হালকা আলোর বাল্ব চলছে পুরো বাড়ি অন্ধকার মেঘ আবিরের রুমের সামনে দাঁড়ালো দরজা চাপানো আস্তে করে ধাক্কা দিল মেঘ চেক করতে চাইছিল খোলা কি বন্ধ মেঘের হালকা ধাক্কাতে খুলে গেল দরজা কিছুটা গাবড়ে গেল মেঘ যদি আবির ভাই রুমে থাকেন তাহলে আজ থাপ্পর নিশ্চিত তাই দুগালা হাত দিয়ে আস্তে করে উকে দিল রুমে রুমের বারান্দায় বাল্ব জ্বলছে সেটার আলোয় রুমে আসছে মোটামুটি আলোকিত হয়ে আছে রুমটা আবির কোথাও নেই বিছানা টান করে পাতানো টেবিলে বই খাতা কাগজপত্র এলোমেলো সাথে একটা ল্যাপটপের আলো জ্বলছে চেয়ারের উপর দুই তিনটা কাপড় এলোমেলো পড়ে আছে ছেলেদের রুম সচরাচর যেমন হয় আর কি মেঘ মনে মনে ভাবছে আবির ভাই কি এখনো বাসায় ফিরেনি নিজে রুমের দিকে ফিরে এক কদম এগুতেই কানে ভেসে আসে গানের সুর দাঁড়িয়ে পড়লো মেঘ মনে মনে ভাবছে গান কে গাইছে আবির ভাই নয় তো আবারও ঘুরে গুটি গুটি পায়ে এগিয়ে গেল সিঁড়ির কাছে মেঘ এই জীবনে কোনোদিন সন্ধ্যার পর ছাদে যায়নি সবাই গেলেও ও যায় না ওর ভয় লাগে সন্ধ্যাবেলা নাকি ছাদে থানাটা ঘুরে বেড়ায় সারা রাত ছাদেই থাকেন এ ভয়ে ছাদে পা বাড়ায় না সেদিকে সিঁড়ির কাছে এসে থমকে দাঁড়ালো মেঘ এই গান কি তানারা গাইতেছেন আমাকে আকৃষ্ট করে নেয়ার জন্য যাবে কি যাবে না এটাই ভাবছে মেঘ বুকের সাহস নিয়ে দুকদম এগিয়েছে মেঘ একটু উকি দিয়ে দেখলো ছাদের দিকে ছাদের গেট খোলা এটা দেখে মনে সাহস হলো তানারা গান গাইলে গেট খোলার কি দরকার তারপর আল্লাহ আল্লাহ করে এগুচ্ছে মেঘ গেটের কাছে এসে বুকে হাত রেখে উকি দিল ছাদের দিকে ছাদের এক কর্নারে নজর পড়ল, সিঙ্গেল সোপার উপর হেলান দিয়ে বসে আছে একজন চাঁদের উপর থেকে মেঘ সরে যেতে স্পষ্ট বোঝা গেল এটা আবির্ভাই মেঘ নিস্তব্ধ হয়ে দাঁড়িয়ে পড়ল এত রাতে আবির্ভাই ছাদে কি করেন কৌতূহল হলো মেঘের আগে কি গান গিয়েছে তা মেঘ বুঝতে পারিনি নিচ থেকে শুধু সুরটাই শুনেছে এখন আবির ভাই নীরব কয়েক মুহূর্ত পর আবির ভাই আবার শুরু করল ছোট্ট বুকে মেঘ জমিয়ে খাঁদিস পাখি তুই ফিরবি বলে আমি কেমন সন্ধ্যা নামাই রাখি ছোট্ট তোর ওই ওমের ডানায় নাক ঘষতে দিবি কি বুকের ভেতর গুলগুলিতে একলা পাখি হবি তুই বুকের ভেতর গোলগুলিতে একলা পাখি হবি মেঘ উদ্বিগ্ন তাকিয়ে আছে আবির ভাইয়ের দিকে ছেলেদের গান শিখতে হয় না তারা খালি গলাতে গান গাইলেও যেন অসম্ভব সুন্দর লাগে মেঘ মুক্ত হয়ে আবিরের গান শুনছে আবির ভাই একই লিরিক্স বারবার গাওয়াতে গানে মনোযোগ দিল মেঘ নিজেকে নিজে প্রশ্ন করলো মেঘ এই গান কাকে উদ্দেশ্য করে গাইছেন উনি আমাকে নিয়ে নয়তো ওটুকু বলতে মুখে হাসি ফুটে উঠল মেঘের তৎক্ষণাৎ মনে হলো উনি আমাকে নিয়ে কেন গান গাইবেন আমি কে তানভীর ভাই তো সেদিন বলল আবির ভাইয়ের জীবনে কেউ আছে তাহলে কি তার কথা ভেবে গাইতেছেন সঙ্গে সঙ্গে হাসি গায়েব হয়ে গেল নিস্তব্ধ আখিতে তাকিয়ে আসে সে বুকের বা পাশে হালকা ব্যথা অনুভব হলো ওনার মনে সত্যি অনেক দুঃখ না হয় এমন গান কেউ গায় এর মধ্যে আবির ভাইয়ের গান থেমে গেল কিছুক্ষণ নীরব থেকে পকেট থেকে একটা সিগারেট বের করে ঠোঁটে ধরল আগুন দিয়ে জ্বালালো সেই সিগারেট এদিকে মেঘের মাথায় আকাশ ভেঙে পড়েছে নিজের চোখকে বিশ্বাস করতে কষ্ট হচ্ছে আবির্ভাই সিগারেট খান দাঁড়িয়ে থাকা শক্তিটুকু পাচ্ছে না মেয়েটা অকস্মাত দরজার এখানে বসে পড়েছে সে মেঘের জাত শত্রু হলো সিগারেট যেখানে সিগারেটের গন্ধ মেঘ সহ্য করতে পারে না সিগারেটের গন্ধে তার শ্বাসকষ্ট হয়ে যায় সেখানে আবির সিগারেট খাচ্ছে এটা যেন মেঘ মানতে পারছে না অষ্টধ্বয় উল্টে নীরবে চোখের জল ফেলেছে যাকে সে মিস করছিল এতক্ষণ তাকে দেখার জন্য উদ্বেগ ছিল তাকে খুঁজে এসে এরকম একটা দৃশ্য দেখবে তা সে কল্পনাও করেনি অষ্টাদশীর বনটা নির্মমভাবে হত্যা করেছে আবির মনে বসন্তের ফুলের মতো আর ফুটবে না আবিরের প্রতি খুব রাগ হলো মেঘের রাগের সাথে কান্নার মাত্রাও বাড়তে লাগলো ছাদের দরজার পাশে বসে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে মেঘ নিজেকে সান্ত্বনা দেওয়ার কোনো ভাষায় খুঁজে পাচ্ছে না সে আচমকা আবির মেঘের সামনে হাজির হলো মেঘ তখনও কান্নায় ব্যস্ত আবির গম্ভীর কণ্ঠে শোধালো এখানে কি করছিস এই ছিল আজকের পর্ব কেমন লেগেছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও দেখা হচ্ছে পরে ভিডিওতে ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুক সুস্থ থাকুক আজকের মতো আমি তারিফ এখানে বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ